প্রত্যেকটা মহিলারই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনে কাজের কোনো শেষ নেই। তবে বন্ধুরা, এই সব কাজগুলোকেই কিন্তু আমরা অনেকটাই সহজ করে ফেলতে পারি যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করি। তো এতে করে কাজও সহজ হয়ে যাবে, সময়ের মধ্যে আমরা প্রত্যেকটা কাজ করেও ফেলতে পারবো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা অনেকেই কিন্তু ব্রেকফাস্টে মাঝে মধ্যে ব্রেড খেয়ে থাকি, বা হয়তো কোনো দিন যদি শরীর ভালো না লাগে, ব্রেকফাস্ট বানাতে ইচ্ছা না করে, সেই দিনও কিন্তু আমরা ব্রেড দিয়েই সকালটা চালিয়ে নিই। কিন্তু এই ব্রেড আনার পরে হয়তো দেখা গেল যে পুরোটা খরচা হলো না, কিছুটা রয়ে গেল। তো এবার পরের দিন যদি আমরা এগুলোকে খেয়ে না ফেলি, দু একদিন থাকে, তাহলেই কিন্তু দেখবে যে ব্রেডগুলো এতটাই শক্ত হয়ে যায়, ব্রেডের যে সফট ভাবটা সেটা কিন্তু একদমই থাকে না, একদম শক্ত হয়ে যায়। আর এরকম শক্ত হয়ে গেলে তখন কিন্তু বাড়িতে কেউই খেতে চায় না। তো আমাদের কিন্তু সবসময় চেষ্টা করা উচিত খাবার জিনিস যেন কোনোভাবেও নষ্ট না হয়। তো এই শক্ত ব্রেডটাকে আমরা কিভাবে নরম করে নিতে পারি তারই একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যখন রান্না বান্না করি তখন উপরে তো একটা কোনো কিছু ঢাকা দেওয়াই থাকে যাতে সবজিটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো সেই থালাটার উপর বা সেই ঢাকাটার উপর যদি ব্রেডগুলোকে এইভাবে পাতিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে আস্তে আস্তে ব্রেডের যে শক্ত ভাবটা হয়ে গেছে সেটা কেটে যাচ্ছে আর ব্রেডটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে দিয়ে রাখার পর তারপরে কিন্তু আবার অপর পিঠগুলো উল্টে দিতে হবে। তো এইভাবে যদি আমরা কয়েকবার উল্টে পাল্টে দিই তাহলেই কিন্তু দেখবে যে ব্রেড একদম নরম হয়ে গেছে, আর তখন কিন্তু এই ব্রেডগুলো খেতে কেউই আপত্তি করবে না। তো কিছুক্ষণ রাখার পরে কিন্তু দেখতেই পাচ্ছ ব্রেডটা কতটা নরম হয়ে গেছে।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেক সময় দেখবে তাড়াহুড়ো করে কোথাও বেরোনোর সময় একটা শার্ট পরতে গিয়ে দেখা যায় যে সেই শার্টের বোতামটা হঠাৎ করে খুলে পড়ে গেছে, বা হয়তো বাচ্চাকে স্কুলের জন্য রেডি করার সময় দেখা গেল যে শার্টের বোতামটা হঠাৎ করে খুলে গেল, তখন কিন্তু আবার আমাদের সেই তাড়াহুড়োর মধ্যেই সুচ সুতো দিয়ে সেলাই করে শার্টের বোতামটাকে লাগিয়ে দিতে হয়। একই তাড়াহুড়ো, তারপরে কিন্তু আরও বেশ কিছুটা সময় এইভাবে নষ্ট হয়ে যায়। এছাড়াও এই শার্টের বোতাম যদি কোথাও খুলে পড়ে যায় আর সেটা আমরা খুঁজে না পাই, তখন কিন্তু এই শার্টে অন্য কোনো কালারের বোতাম লাগালে সেই শার্টটা পরাই যাবে না। তো বিভিন্ন রকম সমস্যায় কিন্তু পড়তে হয় এই বোতাম নিয়ে। তো আমরা কিন্তু শার্ট কেনার পরেই একটা কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু শার্টের বোতামগুলো সহজে খুলে পড়ে যাবে না। তো দেখো, তার জন্য আমি এখানে নেল পলিশ নিয়ে নিয়েছি। তো তোমরা যে কোনো কালারেরই নেল পলিশ নিতে পারো। নিয়ে শার্টের দেখো বোতামটাকে আমি উল্টো করে বোতামের যে দিকটা পেছন দিকে যেখানে সুতোটা রয়েছে আমি তার উপর থেকে নেল পলিশ একটু মোটা করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটা বোতামের পেছনের দিকেই কিন্তু নেল পলিশ লাগিয়ে দিতে হবে। আর এখানে যে আমরা যদি যে কোনো কালারের নেল পলিশ ইউজ করিও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ বাইরে থেকে কিন্তু কিছুই বোঝা যাবে না। তো এইভাবে করে লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু নেল পলিশটা একদম শুকনো হয়ে যাবে। তো তারপরে আমরা যখন শার্টটাকে ইউজ করব দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু খুব ভালোভাবে চলবে, বোতাম কিন্তু একটুও নড়বে না। তো যখন কাচা ধোয়া করতে করতে নেল পলিশটা একটু উঠে যাবে তখন কিন্তু আবার এইভাবে নেল পলিশটা লাগিয়ে দিতে হবে। তো এই কাজটা যদি আমরা করে রাখতে পারি তাহলে কিন্তু বোতাম সহজে খুলবেও না বা বোতাম নিয়ে এই ঝামেলাতেও আমাদের পড়তে হবে না।
অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই কাজের টিপস। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সব রান্নাতেই কিন্তু রসুনের পেস্ট ব্যবহার করা হয় না, কিছু কিছু রান্নাতে রসুন একদম কুচিয়ে তারপরে সেইটা ব্যবহার করা হয়। কিন্তু এমনি করে যদি আমরা কুচাতে যাই ছুরি দিয়ে তাহলে দেখবে যে একদম ছোট বা মিহি কুচি কিন্তু হয় না, একটু বড় বড়ই হয়। আর তখন হয়তো আমরা ভাবি যে ছুরি দিয়ে যখন হচ্ছে না তাহলে গ্রেটারে একটু গ্রেট করে নিই, কিন্তু দেশি রসুনগুলোর কোয়া এতটাই ছোট হয় যে সেগুলো না যায় হাতে ধরা আর না যায় গ্রেট করা। তো এই সব ঝামেলার থেকে একদম সহজ উপায়ে কিন্তু এই রসুনগুলোকে একদম সুন্দর করে কুচিয়ে নেওয়া যায়। তো তার জন্য যে কাজটা করতে হবে, রসুনের কোয়াগুলোকে দেখো একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে আমি এইভাবে করে নিয়ে নিলাম। তারপরে যে কোনো একটা ভারী জিনিস দিয়ে আমি এখানে রুটি বেলার বেলুন নিয়ে নিয়েছি, তো এটা দিয়েই আমি এই প্যাকেটের উপর থেকে খুব ভালো করে একটু পিটিয়ে নেব। তো এতে করে কিন্তু রসুনের কোয়াগুলো একদম থেতলো হয়ে যাবে, আর তারপরে মিহি করে কুচানোটা কিন্তু একদমই কোনো সমস্যা হবে না। তো অবশ্যই টিপসটা ফলো করো। আর যেহেতু এখানে প্লাস্টিকের ক্যারি ব্যাগটার উপর থেকে আমি পিটিয়েছি বেলুনটা দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আর একটা উপকারও হবে যে বেলুনেও কোনো রকম রসুনের গন্ধ হবে না বা এদিক ওদিক রসুনের কোয়াগুলো ছিটকেও চলে যেতে পারবে না।
তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রান্না বান্না করার পর গ্যাস ওভেনটাকে যদি আমরা ভালোভাবে একটু পরিষ্কার না করি তাহলে কিন্তু রান্নাঘরে পিঁপড়ে, আরশোলা এসবের উপদ্রব ঘটে। তো সেই কারণে রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা সবসময় গ্যাস ওভেন ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে হয়তো ডিটারজেন্ট দিয়ে প্রত্যেক দিন আমাদের ধোয়া মোছা করা সম্ভব হয় না, তো অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন তো আমাদের সে কাজটাও করতে হয়। তো এতে করে গ্যাস ওভেনটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ঠিকই, কিন্তু দেখা যায় যে এর শাইনটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, দেখলে মনে হয় অনেক দিনের পুরনো। তো যতই পুরনো হোক না কেন আমরা যদি এই জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু আবার শাইনটা ফিরে আসবে। তো তার জন্য দেখো বিশেষ কিছুই লাগবে না, আমাদের ঘরে ভেজলিন তো থাকেই, তো সামান্য একটু ভেজলিন নিয়ে আমি পুরো গ্যাস ওভেনটার উপরে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে তারপরে যে কোনো একটা শুকনো কাপড় দিয়ে যদি আমরা একটু পুরো গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে নিই, তাহলেই কিন্তু দেখবে যে পুরনো ভাবটা একদমই চলে গেছে, আবার এর শাইনটা অনেক গুণে বেড়ে গেছে। ঠিক যেমন আমরা পলিশ করি ঠিক সেই একই কাজটাই কিন্তু এই ভেজলিন দিয়ে হয়ে যাবে। তো একবার টিপসটা ফলো করে দেখতে পারো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কার্যকরী। তো এখানে ভেজলিন আর শুকনো কাপড় দিয়ে পুরো ওভেনটাই আমি ভালো করে পলিশ করে নিয়েছি, আর এখন কিন্তু দেখতেই পাচ্ছ যে বেশ কিন্তু ঝকঝক করছে, মানে একদম নতুনের মতো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
চশমা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো ধুলোবালি না পড়ে বা কোনো স্ক্র্যাচ না পড়ে, তো সেই সব কারণে কিন্তু আমরা সব সময় আমাদের চশমা বক্সের মধ্যে করেই রাখি। কিন্তু যখন আমরা কোথাও যাই তখন কিন্তু চশমার বক্সটাকেও সঙ্গে করে নিয়ে যাই, কারণ কখনো যদি খোলার প্রয়োজন হয় যেখানে সেখানে যেন খুলে রাখতে না হয়। কিন্তু মাঝে মধ্যে এমন একটা হয় যে ভুলবশত হয়তো আমরা চশমাটা পরে চলে এলাম, কিন্তু বক্সটা সেখানেই থেকে গেল। এবার বাড়ি আসার পর চশমাটা যদি আমরা এমনিভাবে কোথাও রেখে দিই তাহলে এর উপরে যেমন ধুলোবালিও পড়বে, আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তারাও হাত দিতে পারে, হয়তো চশমাটা পড়ে ভেঙে গেল বা কোনো স্ক্র্যাচ পড়ে গেল চশমায়। তো চশমাকে বক্স ছাড়া কিভাবে ভালো রাখা যায় তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে একটা মোজা আর একটা চুড়ি। তো এই দিয়েই কিন্তু আমরা আমাদের চশমাটাকে খুব যত্ন করে রেখে দিতে পারবো যতক্ষণ না বক্সটা আবার আমরা পাচ্ছি। চশমাটাকে এবার আমি মোজার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা সাইডের ডান্টিটাকে আমি মোজার মধ্যে না দিয়ে বাইরে বের করে রেখেছি, কারণ এর মধ্যে আমি চুড়িটাকে দিয়ে দেবো। তো এতে করে যেটা হবে, আমরা ঘরের যে কোনো জায়গায় কিন্তু এই চুড়ির সাহায্যে চশমাটাকে হ্যাং করে রেখে দিতে পারবো, আর এই কারণেই কিন্তু চশমাটা বাচ্চাদের হাতের নাগালের অনেকটা দূরে থাকবে। আর যেহেতু চশমায় মোজাটা পরানো রয়েছে, কোনোভাবে ধুলোবালিও পড়বে না। তো বন্ধুরা আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে আসবে।
আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।